আজকের ভিডিওতে জানতে পারবেন যারা চাকরি খুঁজছেন বা নতুনদের জন্য চাকরি পাওয়ার সহজ উপায় কি। সম্পূর্ণ বিষয়টি জানতে ও বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, সঠিক লক্ষ্য নির্ধারণ করুন। নতুন চাকরি পাওয়ার প্রথম ধাপ হল আপনার ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণ করা। কোন সেক্টরে কাজ করতে চান, আপনার দক্ষতা ও যোগ্যতা কি, কোন ধরনের চাকরি আপনার জন্য উপযুক্ত। একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করলে চাকরি খোঁজার প্রক্রিয়া সহজ হয়ে যাবে। দু, দক্ষতা উন্নয়ন করুন। চাকরির বাজারে প্রতিযোগিতা বেশি, তাই আপনাকে দক্ষ হতে হবে। Computer skill, Microsoft Office, Excel, presentation তৈরি ইত্যাদি শেখা গুরুত্বপূর্ণ। কমিউনিকেশন স্কিল, ভালোভাবে কথা বলা ও লিখিত যোগাযোগ দক্ষতা উন্নয়ন করুন। টেকনিক্যাল স্কিল, আপনি যে সেক্টরে কাজ করতে চান সে সম্পর্কিত বিশেষজ্ঞ দক্ষতা অর্জন করুন। অনলাইন কোর্স করুন। কোর্সেরা, উডেমি, স্কিলশেয়ারের মতো প্ল্যাটফর্ম থেকে বিনামূল্যে বা সুলভ মূল্যে কোর্স করতে পারে। তিন, একটি ভালো সিভি ও কাভার লেটার তৈরি করুন। চাকরি আবেদন করার জন্য একটি ভালো সিভি ও কাভার লেটার থাকা জরুরি। সাধারণ নিয়ম, আপনার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতা সংক্ষেপে উল্লেখ করুন। ভুল বানান ও ব্যাকরণ এড়িয়ে চলুন। চাকরির ধরন অনুযায়ী সিভি তৈরি করুন। চার, অনলাইন চাকরির ওয়েবসাইট ব্যবহার করুন। আজকের ডিজিটাল যুগে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজেই চাকরি খোঁজা যায়। কিছু জনপ্রিয় website one job, Glassdoor, Indeed, Fiverr, Upwork freelancing জন্য। এছাড়া কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটেও চাকরির বিজ্ঞপ্তি দেখে আবেদন করতে পারেন। পাঁচ, নেটওয়ার্কিং করুন। চাকরি পাওয়ার অন্যতম সহজ উপায় হল নেটওয়ার্কিং। বন্ধু, আত্মীয়, শিক্ষকদের সাথে যোগাযোগ করুন। ক্যারিয়ার ফেয়ার ও সেমিনারে অংশ নিন। সোশ্যাল মিডিয়ায় পেশাদারি গ্রুপে যুক্ত হন। ইন্টার্নশিপ বা পার্ট টাইম চাকরির সুযোগ নিন। নতুনদের জন্য ইন্টার্নশিপ বা পার্ট টাইম চাকরি করা অনেক গুরুত্বপূর্ণ। এটি আপনাকে বাস্তব অভিজ্ঞতা অর্জনে সাহায্য করবে। আপনার সিভিতে অভিজ্ঞতা যোগ হবে। চাকরিদাতাদের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ পাবেন। সাত, চাকরির ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন। ইন্টারভিউতে ভালো করতে চাইলে আপনাকে প্রস্তুতি নিতে হবে। সাধারণ ইন্টারভিউ প্রশ্নগুলো অনুশীলন করুন। ভালোভাবে পোশাক পরুন ও আত্মবিশ্বাসী থাকুন। কোম্পানি সম্পর্কে আগে থেকে গবেষণা করুন। আট, ধৈর্য ধরুন ও আত্মবিশ্বাস বজায় রাখুন। চাকরি পাওয়ার প্রক্রিয়া সহজ নয়, তাই ধৈর্য ধরুন। প্রত্যাখ্যান হলে হতাশ হবেন না। প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখুন। ধাপে ধাপে উন্নতি করুন। ন, সরকারি ও বেসরকারি উভয় সুযোগ বিবেচনা করুন। সরকারি চাকরির জন্য বিভিন্ন পরীক্ষা ও সার্কুলারের উপর নজর রাখুন। বেসরকারি কোম্পানির সুযোগও অনুসন্ধান করুন। এক শূন্য, ফ্রিল্যান্সিং বা উদ্যোক্তা হওয়ার চিন্তা করুন। চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং বা ক্ষুদ্র ব্যবসার পরিকল্পনা করতে পারেন। এটি আপনাকে আর্থিক স্বাধীনতা দেবে। চাকরি পাওয়ার জন্য আপনাকে স্মার্টভাবে পরিকল্পনা করতে হবে। দক্ষতা বৃদ্ধি, নেটওয়ার্কিং ও অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি সহজেই চাকরি পেতে পারেন। সবশেষে, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, সফলতা আসবে।